আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে জানাই পহেলা বৈশাখের শুভেচ্ছা। বগুড়া এডওয়ার্ড পার্কে দশ দিনব্যাপী পহেলা বৈশাখী মেলা অনুষ্ঠিত হয়েছে। মেলায় আজকে প্রথম দিন, প্রথম দিনেই আমরা দেখতে পাচ্ছি অসংখ্য দর্শনার্থীদের ভিড়। দূর দূরান্ত থেকে সবাই এই মেলা দেখতে এসেছে। হাজারো দর্শনার্থীদের ভিড়ে মেলা যেন মুখরিত। প্রাণ ফিরে পেয়েছে নাগরদোলা। একজন নামছে তো পাঁচজন ওঠার চেষ্টা করছে। সব বিনোদন যেন এই নাগরদোলাকে ঘিরেই চলছে। দেখতে পাচ্ছেন যে এখনও অনেক লোক ওঠার জন্য এখানে সিরিয়াল দিয়ে রেখেছে। এপাশে বন্দুক দিয়ে বেলুন ফাটানোর প্রতিযোগিতা চলছে। এখানে প্রতিযোগিতা চলুক, আমরা সামনের দিকে যাই, মেলার ভিতরে প্রবেশ করব। মেলাটি অনেকটাই বড়। তো আরেকটু সামনের দিকে এগিয়ে এসেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য দর্শনার্থীরা কিন্তু মেলায় ভিড় জমিয়েছে। মূলত এখন বিকাল, এবং বিকালে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন প্রান্ত থেকে, দূর দূরান্ত থেকেই কিন্তু এই দর্শনার্থীরা মেলাতে এসে ভিড় জমিয়েছে এবং মেলাকে মুখরিত করেছে। এপাশটিতেও একটি নাগরদোলা দেখতে পাচ্ছি, তবে এপাশের নাগরদোলায় তেমন কোনো ভিড় নেই।
পার্কের মাঠের মধ্যেই মেলায় দেখতে পাচ্ছি যে অসংখ্য দোকান এখানে বসে বসেছে, বিশেষ করে বেলুন, খেলনা, খাবার, বিভিন্ন ধরনের দোকান এখানে দেখতে পাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এপাশটিতেও দর্শনার্থীদের ভিড়, অর্থাৎ পুরো মেলাতেই আজকে এই যে বড় মেলা, পুরো এডওয়ার্ড পার্ক, এডওয়ার্ড পার্কটি অনেক বড় এবং এই পার্কে ঘিরে পার্কের প্রতিটি কোনায় স্টল এবং বিভিন্ন ধরনের কিন্তু আরও বিনোদনমূলক আয়োজন মেলাকে ঘিরে বসেছে এবং সেখানে কিন্তু দর্শনার্থীদের ভিড় বেড়েই চলেছে। আজকে মেলার মূলত প্রথম দিন, যার কারণে আপনারা দেখতে পাচ্ছেন যে মেলাতে ভিড়টা একটু বেশি। এই চটপটির দোকানটি সবচেয়ে বড়, সোনার বাংলা চটপটি ও ফুচকা। এপাশটিতে আরও দেখতে পাচ্ছি যে বেশ কিছু খাবারের দোকান চোখে পড়ল। তো আপনাদেরকে চিকেন ফ্রাই একটা দোকান দেখাবো। এখানে মূলত চিকেন বিক্রয় হচ্ছে এবং এই চিকেনটি দেখেই কিন্তু মুখে জল এসে গেল। চিকেনের পাশাপাশি আরও দেখতে পাচ্ছেন যে অসংখ্য আইটেম রয়েছে, সেগুলো কিন্তু মুখরোচক খাবার বলা যায় এবং বেচাকেনাও কিন্তু এপাশটিতে অনেকটাই হচ্ছে, বিশেষ করে মেলা যেহেতু আজকে সেহেতু। বন্ধুরা আরও ঘুরে দেখব, তো ক্যামেরাটি একটু ঠিক করে নিচ্ছি যাতে করে ঠিকঠাক ফুটেজ নেওয়া যায়। স্মোক বিস্কুট আপনারা কি নাম শুনেছেন? আমি কিন্তু প্রথম দেখলাম, তবে এই দোকানে কোনো ভিড় নেই। দেখতে পাচ্ছেন যে পঞ্চাশ টাকার বিনিময়ে এই স্মোকিং বিস্কুটটি আপনারা পান করতে পারবেন। তার পাশেই কিন্তু রয়েছে জুস বার, এখানে কিন্তু অনেকটাই ভিড়, যেহেতু আজকে গরম সেহেতু জুস বারে চলছে বেচাকেনা। এপাশে একটু বই স্টলের দোকান বসানো হয়েছে এবং সেখানেও দেখতে পাচ্ছি যে দর্শনার্থীদের ভিড়। মাটির কারুকার্য করা ফুলদানি, ব্যাংক, আরও অনেক জিনিসপাতি রয়েছে। এপাশটিতে মঞ্চে গান বাজনা চলছে, তো গান বাজনা আপনাদেরকে শোনানো যাবে না, কারণ কপিরাইট স্ট্রাইক আসতে পারে। তো এখান থেকে একটু সামনের দিকে আপনাদেরকে নিয়ে যাব এবং সেখানে আপনাদেরকে দেখাবো মেলার বর্তমান চিত্র। অসংখ্য লোকজন কিন্তু যে যেরকম করে পারে ছবি তুলছে, কেউ আবার ভিডিও করছে, ভিডিও করে ফেসবুক, ইনস্টাগ্রাম সহ বিভিন্ন জায়গায় পোস্ট দিচ্ছে। তো তাদের জন্য রইল শুভকামনা। মেলাতে যেদিকেই ঘুরছি সেই দিকেই দেখতে পাচ্ছি যে অসংখ্য দর্শনার্থীদের ভিড়। এপাশটিতে বসার জায়গা রয়েছে, যে যেরকম করে পারছে বসছে, চলাফেরা করছে। এ যেন একটা অন্য রকম পরিবেশ। এখানে আসলে আপনার সারাদিনে যদি মন খারাপ থাকে তো মন ভালো হয়ে যাবে। লেবুর শরবতকে ঘিরে চলছে অনেকটাই সরগরম পরিবেশ, বিশেষ করে গরম হওয়ার কারণে শরবত, জুসি বার এই দোকানগুলোতেই সবচেয়ে বেশি ভিড়। এখানে আসলে ছোটোবেলার কথা মনে পড়ে, বিশেষ করে পাথরের মতো যে ব্রিজটি দেখছেন সেই ব্রিজে ঈদে কিন্তু আমরা ঘুরতে আসতাম বন্ধুবান্ধব মিলে। তো আপনারা যদি কেউ এসে থাকেন তো অবশ্য অবশ্যই কমেন্টে জানাবেন, ছোটোবেলার স্মৃতিটি আমাদের সাথে উন্মোচন করবেন। তো সামনের দিকে যাই এবং ভিডিওটি অল্পতেই শেষ করে দেব, আজ আর বেশি দেখাবো না। তো বন্ধুরা, চটপটি ফুচকার দোকান থেকেই আজকের ভিডিওটি শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আবারও সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা। তার সাথে আপনারা মেলাটি একটু দেখে যাবেন যারা বগুড়ায় থাকেন। ধন্যবাদ।